গতকালকে ফেসবুকে একটা ভিডিও আপলোড দিয়ে আমি অনেক কথা শুনতেছি। কথাগুলো কি বলছিলাম যে এই যে দেখেন 2015, 16, 17, 18 সালের দিকে যারা টিকটক করতো তারা আজকে বাংলাদেশের অন্যতম সেলিব্রিটি, ভালো ভালো সাংবাদিকরা যাইয়া তাদের ইন্টারভিউ নেয়। আমরা কিছু বোকা পাবলিক আছি যারা নিজের টাকা দিয়ে mb কেনে, এরপর ওদের কমেন্টে কমেন্টে যেয়ে গালি দেয় যে তোদের দেখতে ভালো দেখায় না, সাপরি হ্যাং ত্যাং বললে গালি দিই। এই গালিতে হয় কি, ওদের পেজের রিচ বাড়ে, ঠিক আছে। এতে করে ফেসবুক ইউটিউব কী করে, ওই ভিডিওগুলো আরও মানুষের সাথে সামনে প্রমোট করে। তো যখন প্রমোট করে ওরা ভাইরাল হয় আর ওখান থেকে ওরা টাকা পায়। তো ওরা কি করতেছে, ওরা উপরে উঠতেছে, আর আপনি নিজের টাকা দিয়ে mb কিনে ওদেরকে উপরে উঠাইতেছেন, আর আপনি কিছুই করতে পারতেছেন না। আপনি যেখানে 500 টাকা ইনকাম করেন, সেখানে ওরা ইনকাম করে মাসে 5 লাখ, ঠিক আছে। কিছু কিছু আছে তো 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 8 লাখ, 9 লাখ পর্যন্ত মানে পায়। কেউ আছে প্রতিদিন 10,000 20,000 করে ইনকাম করে শুধু ফেসবুকে ভিডিও ছেড়ে। তো এখন কথা হচ্ছে ভাই, এই কথাটা বললে আমি অনেকের মানে গালির সম্মুখীন হয়েছি। অনেকে আমারে বলতেছে, একজন একটা কমেন্ট করছে যে মানি ক্যান্ট বাই সাকসেস, টাকা কখনো সফলতা এনে দিতে পারে না। এটা হচ্ছে তার ধারণা। টাকা কি পারে সেটা আপনি আমি জানি। যাই হোক, আমি বাদ দিলাম যে হ্যাঁ, অনেকের কাছে টাকা বড় কিছু না, যার কাছে টাকা আছে তার কাছে টাকা বড় কিছু না, যার টাকা নেই সে টাকার পিছনেই ছুটতেছে, ঠিক আছে। যার পায়ে জুতা আছে সে জুতার মর্ম বুঝে না, সে আরও দামি জুতা কিনতে চায়, আর যার পায়ে জুতা নাই সে একজোড়া জুতা চায়, জুতা যেরকমই হোক। তো এখন কথা হচ্ছে সে বলছে ওইটা, এখন টাকার মর্মটা কি তা আপনি আমি ভালো করেই বুঝি। আর একজন আমারে বললো যে আপনি সফলতা মানে কি বুঝেন, টাকাই কি সফলতা নাকি? তো এখন সফলতা মানে কি বুঝি? সফলতা হচ্ছে যেই জিনিসটা আমার প্রয়োজন, আমি পাওয়ার জন্য সাধনা করেছি, সেই জিনিসটা পেয়ে গেলেই আমি সাকসেস, সেইটাই আমার সফলতা। আমার যেটা প্রয়োজন, যেটার পিছনে আমি ছুটছি, সেটা যখন আমি পেয়ে যাব তখন আমি সফল হয়ে যাব। এখন ওই টিকটকার যারা শুধুমাত্র আইসা ভেটকি বুটকি দিয়ে ভিডিও টিডিও বানায়, সমাজের কোনো উপকার হয় না, না দেখার কিছু আছে না শোনার কিছু আছে, ঠিক আছে। এখন ওরা চায় কি, ওরা চায় একটু মানুষের সামনে যাইতে, মানুষ যেন ওদের নামটা জানে, ঠিক আছে, ওরা যেন টাকা পায়, এইটা হচ্ছে ওদের সফলতা। এখন ওদের সফলতা আমরা এনে দিচ্ছি, আমি বিষয়টা বলছি এইটা। এখন এই বিষয়টা যদি না বুঝেন তাহলে আমার কিছু করার নেই, বুঝছেন। এমনিতেই আমার চেহারা খারাপ, দেখতে ভালো না, মানুষ অনেক কথা বলে, ঠিক আছে, তা তো আপনারা দেখেনি। যাই হোক ভাই, চেহারা খারাপ হলেও আমি সমাজের কোনো ক্ষতি করি বলে আমার মনে হয় না। আমার কথায় যে কারো ক্ষতি হয় সেটা আমার মনে হয় না। তা আমার জন্য দোয়া করবেন, ভিডিও ভালো লাগলে একটু সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।